আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি খুবই সহজ করে পুলি পিঠার রেসিপি শেয়ার করছি। এভাবে কম ঝামেলায় বাসায় পুলি পিঠা তৈরি করে খেতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি এই ভিডিও থেকে অনেক কিছুই জানতে পারবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে যদি আপনার উপকারে আসে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই পুলি পিঠার ভেতরের পুরটা তৈরি করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি নারকেলের গুঁড়া, এরপর দিচ্ছি খেজুরের গুড়। আপনারা চাইলে খেজুরের গুড়ের পরিবর্তে চিনি দিয়েও এই পুরটা করতে পারেন। এরপর দিচ্ছি এলাচ, দারুচিনি ও তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। নারিকেলের মধ্যে থাকা পানিটা শুকিয়ে আসার আগ পর্যন্ত জাল করে নেব। এরপর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে দিয়ে দিচ্ছি দুই বাটি পরিমাণ চালের গুঁড়া। আপনারা আপনাদের পরিমাণ মতো চালের গুঁড়া নিয়ে নেবেন, যে যতটুকু পরিমাণের পিঠা বানাবেন। এবার চালের গুঁড়া খুবই ভালোভাবে টেলে নিতে হবে, একদমই ঝরঝরে বালি বালি হতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা একদমই মিডিয়াম থাকবে আর অনবরত নাড়তে চাড়তে হবে, নয়তোবা নিচ দিয়ে চালের গুঁড়া পুড়ে যাবে। ভালোভাবে টেলে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এদিকে একটি হাঁড়িতে আগেই পানি ফুটতে দিয়েছি। যে যেই পরিমাণ চালের গুঁড়া নেবেন সেই পরিমাণ পানি অ্যাড করবেন। এরপর দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মথে নিতে হবে। এই অবস্থায় চেষ্টা করবেন ডোটা গরম গরম মথে নেওয়ার জন্য। গরম গরম মথে নেওয়ার ফলে ডোটা অনেকটাই সফট হবে এবং সুন্দর হবে। ডোটা খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না। আমি ভালো করে মথে নিয়েছি। এরপর হাতে একটু ডো নিয়ে বড় সাইজের একটি রুটি বেলে নেব, যেন এর ভেতর থেকেই তিন চারটা রুটি বের হয়। এরপর মাঝারি সাইজের গোলাকার কিছু একটা দিয়ে এমন শেপ করে কেটে নেবেন। আমি একটি বয়ামের ছাপা নিয়েছি এবং একটি সুই নিয়েছি, নিয়ে ভালোভাবে সাইজ করে কেটে নিয়েছি। এতে করে সময়ও কম লাগবে এবং পিঠাও দ্রুত বানিয়ে নেওয়া যাবে। এবার একটি রুটির মধ্যে অল্প একটু পুর ভরে দিচ্ছি। এরপর এর মুখ আটকিয়ে দিচ্ছি, একটু চেপে চেপে লাগিয়ে নেব। এরপর এক সাইড থেকে হাত দিয়ে চেপে চেপে একটি ডিজাইন করে নিচ্ছি। আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারেন, তবে পুলি পিঠার মধ্যে এই ডিজাইনটাই সবচেয়ে ভালো মনে হয়। আর ঠিক এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। এই ডিজাইনটা আমি যেভাবে করেছি, প্রথমে এক সাইড থেকে হালকা একটু চাপ দিলে একটু বাড়তি অংশ বের হবে, সেটি চাপ দিয়ে ভেতরের দিকে গুঁজে দেব। এভাবেই সেমভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে নিলাম। এরপর একটি মাটির হাঁড়িতে ভাপ দিয়ে নেব সবগুলো পিঠা। এক এক করে সেমভাবে সবগুলো পিঠা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তিরিশ মিনিট ভাপ দিয়ে চুলা থেকে নামিয়ে নিলেই হবে। এই তো দেখুন আমি নামিয়ে নিয়েছি, একদমই পারফেক্ট হয়েছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।